আসসালামু আলাইকুম। আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চাকরি প্রত্যাশীদের জন্য কিন্তু সুখবর। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ঔষধ কোম্পানি ACME ল্যাবরেটরিজ লিমিটেডে বিনা অভিজ্ঞতায় দুইটি পদে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। মূলত এখানে আপনারা ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ করলেই কিন্তু আবেদন করতে পারবেন। সকল জেলার প্রার্থীরাই কিন্তু আবেদন করতে পারবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্বন্ধে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব আমি সুমন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে একটু অনুরোধ থাকবে, আপনি যদি Right job bd চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশনটি চলে যায়। আর আপনি যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই Right job bd পেজটি লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে নিয়োগ বিজ্ঞপ্তি সম্বন্ধে বিস্তারিত আলোচনা করি। দেশের ঔষধ শিল্পের অন্যতম পথিকৃত এবং নেতৃস্থানীয় ঔষধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান দি ACME ল্যাবরেটরিজ লিমিটেডে নিম্নোক্ত পদে নিয়োগের জন্য উপযুক্ত প্রার্থীদের কাছ থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো তারা দুইটি পদে লোক নিয়োগ দিবে। প্রথম যে পদটি দেওয়া আছে সিকিউরিটি গার্ড, প্রার্থীকে ন্যূনতম অষ্টম শ্রেণী বা সমমানের পরীক্ষায় পাস সহ অটুট স্বাস্থ্য ও বুদ্ধিমত্তার অধিকারী হতে হবে। তবে অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ও বয়স শিথিলযোগ্য। আপনি বিনা অভিজ্ঞতা এই পদের জন্য আবেদন করতে পারবেন। সামরিক বাহিনী বিজিবি এর অবসরপ্রাপ্ত সদস্যদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। প্রার্থীকে কোম্পানির যে কোনো অফিস, ডিপো স্থানে দায়িত্ব পালনের জন্য প্রস্তুত থাকতে হবে। বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর। এবং দ্বিতীয় যে পদটিতে নেওয়া হবে পদের নাম ড্রাইভার। প্রার্থীকে কমপক্ষে অষ্টম শ্রেণী বা সমমানের পাশ হতে হবে। বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ bus, pick up, delivery van, private car, jeep চালনায় ন্যূনতম দুই থেকে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীকে কোম্পানির যে কোনো অফিস, ডিপো স্থানে দায়িত্ব পালনের জন্য প্রস্তুত থাকতে হবে। যে সকল গাড়ি চালানোর অভিজ্ঞতা রয়েছে সিভিতে তার উল্লেখ থাকতে হবে। বয়স সর্বোচ্চ চল্লিশ বছর। বেতন ভাতা ও সুবিধাসমূহ: আকর্ষণীয় বেতন, প্রভিডেন্ট ফান্ড, বাৎসরিক বেতন বৃদ্ধি, বাৎসরিক পাঁচটি বোনাস, কর্মী কল্যাণ তহবিল, পদোন্নতির সুযোগ, গ্র্যাজুয়েটি এবং জীবন বীমা। আগ্রহী প্রার্থীদেরকে আগামী উনিশে এপ্রিল থেকে আঠাশে এপ্রিল দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখের মধ্যে পরিচালক মানব সম্পদ ও প্রশাসন দি ACME ল্যাবরেটরিজ লিমিটেডের বরাবর পূর্ণ জীবন বৃত্তান্ত, সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজ ছবি, জাতীয় পরিচয়পত্র ও প্রযোজ্য ক্ষেত্রে ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি সহ কোর্ট ডি লা একমি এক বাই চার, কল্যাণপুর, মিরপুর রোড, ঢাকা বারোশো ষাট ঠিকানায় জমা দেওয়ার জন্য অনুরোধ করা হলো।
খামের ওপর পদের নাম অবশ্যই উল্লেখ করতে হবে। তো এই নিয়োগটি আমি আমার অফিসিয়াল ওয়েবসাইটও দিয়ে দিব, আপনারা ওখান থেকেও কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। আর এই নিয়োগটি যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমি আরও ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল বন্ধুরা ওষুধ কোম্পানি ACME ল্যাবরেটরিজ লিমিটেডের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সম্বন্ধে বিস্তারিত আলোচনা। আসসালামু আলাইকুম।